আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো অনেকের হয়তো মোবাইল হ্যাং মারে, মোবাইল আপনারা জানেন যে মোবাইল হ্যাং মারে, কিন্তু কী জন্য মোবাইলটা হ্যাং মারে এটা হয়তো অনেকে জানেন না। আজকে আমি আপনাদেরকে বলবো কী জন্য আপনাদের মোবাইলটা হ্যাং মারে। তো সবার প্রথমে মোবাইল কিসের জন্য হ্যাং মারে? মোবাইলে যদি যে স্টোরেজ আছে, এই স্টোরেজটা যদি ফুল থাকে তাহলে মোবাইল হ্যাং মারে, আর যদি স্টোরেজটা খালি থাকে তাহলে হ্যাং মারে না। তো অনেকের স্টোরেজ দেখা যায় যে কোনো পিক কোনো ভিডিও না থাকলেও মোবাইলের স্টোরেজ ফুল হয়ে থাকে, আবার অনেকের ভিডিও দিয়ে ফুল হয়ে থাকে। তো আপনারা কীভাবে আপনাদের স্টোরেজটা খালি করবেন এটাই আপনাদেরকে দেখিয়ে দিব, এবং এই গুরুত্বপূর্ণ সেটিংটা আপনাদের জন্য খুবই কার্যকর। তো আপনারা জানেন যে আপনাদের মোবাইলে যদি ফুল থাকে স্টোরেজ তাহলে আপনাদের মোবাইল হ্যাং মারে। কীভাবে আপনারা আপনাদের মোবাইলের স্টোরেজ খালি করবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন ওইটা হলো আপনারা ক্রোমের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে ক্রোমের মধ্যে ক্রোম আছে, ক্রোমের মধ্যে ক্লিক করে দিবেন। আর আপনারা যদি এখান থেকে ক্রোমটা না পান তাহলে আপনারা এখানে সার্চ করতে পারেন, ক্রোম সার্চ করলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন ক্রোমের মধ্যে ক্লিক করে দিবেন। ক্রোমের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখন আপনাদের যে কাজটা করতে হবে ওইটা হলো উপরে দেখেন ডাইন সাইডের কর্নারে থ্রি আইকন আছে, থ্রি আইকনের মধ্যে আপনাদের ক্লিক করতে হইব। থ্রি আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন যে সেটিং যে অপশনটা আছে সেটিংসের মধ্যে আপনাদের ক্লিক করতে হইব। তো আপনারা সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখন আপনারা যে কাজটা করবেন, স্ক্রল করে কিছুটা নিচের দিকে আপনাদেরকে যেতে হবে। কিছুটা নিচের দিকে আসার পর এখানে দেখেন আপনারা সেটিংস লেখা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এটার মধ্যে আপনারা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখন আপনারা যে কাজটা করবেন, স্ক্রল করে কিছুটা নিচের দিকে আসার পর, অনেকখানি নিচের দিকে আসার পর এখানে দেখতে পারতেছেন ডাটা স্টোরেজ, ডাটা স্টোরেজের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আপনারা মোবাইল কেনার পরে ক্রোমের মধ্যে যত কিছু সার্চ করেছেন সব কিছু এখানে চলে আসবে। তো এখন এখান থেকে সব কিছু ডিলিট করে দিতে হবে। এখান থেকে এখানে দেখতে পারতেছেন 21 MB, 15 MB, 1.7। তো এগুলোর জন্য আপনাদের মোবাইলের যে স্টোরেজ আছে এগুলো ফুল হয়ে রয়েছে। তো এখানে আপনারা ডিলিট করার জন্য যে কাজটা করবেন, এখানে দেখতে পারতেছেন এইগুলোর জন্য কিন্তু ফুল হয়ে রয়েছে মোবাইলের স্টোরেজ। তো এখানে আপনারা যে কাজটা করবেন ওটা হলো নিচে দেখেন ডিলিট অল ডাটা লেখা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট অল ডাটার মধ্যে ক্লিক করার পর এখানে ডিলিট অপশন চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা এখানে ক্লিক করে ডিলিট করে দেবেন। এখানে ক্লিক করে ডিলিট করার পরে দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন সব কিছু কিন্তু অলরেডি খালি হয়ে গিয়েছে, আর কোনো সমস্যা নাই। তো যদি আপনারা এরকমভাবে ডিলিট করে দেন তাহলে আপনাদের মোবাইল এত বেশি হ্যাং মারবে না, আর মোবাইলের স্টোরেজও অনেকটা খালি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। ওকে ভাই।